নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে পাঁপড়ের তরকারি বানাচ্ছি। এই পাঁপড়ের তরকারিটা একদম আলাদা হবে। জানি না এর আগে আপনারা পাঁপড়ের তরকারি বানিয়েছেন কি না, কেউ হয়তো বানিয়েছেন, আবার কেউ বানাননি। যারা বানাননি তাদের জন্য এই রেসিপিটা একদম নতুন। এর আগে যারা এই রেসিপিটা বানাননি তারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। এই রান্নাটা খুবই সুস্বাদু হয়, খেতে খুব ভালো লাগে। একবার হলেও বাড়িতে রান্নাটা অবশ্যই করে দেখো। চলুন তাহলে ভিডিওটা শুরু করছি। এর জন্য আমি কড়াই গরম করে তেল নিয়ে নিচ্ছি। একটু বেশি করে তেল নিচ্ছি, কারণ এই তেল দিয়ে পাঁপড় ভাজাও হয়ে যাবে আর তরকারিও হয়ে যাবে। পাঁপড় ভেজে নিচ্ছি এক এক করে। এরকম ছোট ছোট করে পাঁপড়গুলো আপনারা দেবেন, কারণ খুব বেশি বড় হলে খেতে অসুবিধা হবে, দেখতেও খারাপ লাগবে। এরকম ছোট ছোট করে পাঁপড় কেটে নিয়ে ভেজে নিচ্ছি। এক এক করে সব পাঁপড়গুলো আমি ভেজে তুলে নিচ্ছি। এরপর একটা গুঁড়ো মশলা বানাবো, তার জন্য একটা তাওয়াতে নিয়ে নিয়েছি ওয়ান টিস্পুন জিরে, গোটা জিরে, আর ওয়ান টিস্পুন গোটা ধনে। এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটা সুন্দর স্মেল আসা অবধি অপেক্ষা করতে হবে। এরপর ভাজা হয়ে গেলে সেটাকে গুঁড়ো করে নিতে হবে। একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি ধনে ও জিরে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা ওয়ান টিস্পুন, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। অল্প একটু সবজি মশলা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে গরম মশলা থাকলে গরম মশলাও দিতে পারেন। এরপর জল দিয়ে মশলাটা ভালো করে গুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পাঁপড় ভাজার পরও কড়াইয়ের মধ্যে তেল রয়ে গেছে, সেই তেলেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার ফোড়ন।
এরপর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, ছোট ছোট করে কেটে রাখা একটা টমেটো। এরপর অল্প একটু লবণ দিয়ে টমেটোটা সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি বাটিতে গুলে রাখা মশলাটা। টমেটোর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে।
ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে মশলাটা তেল ছেড়ে আসা অবধি অপেক্ষা করতে হবে। মশলাটা তেল ছেড়ে এলে এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো আমি একটু হাত দিয়ে চটকে নিচ্ছি। আলুর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
এরপর আলুটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা খুলে এরপর আলুটা অল্প একটু নাড়িয়ে জল দিয়ে পাঁপড়গুলো দিয়ে দেব। পাঁপড়গুলো দেওয়ার পর তরকারির সাথে ধীরে ধীরে এভাবে মেশাতে হবে, নাহলে পাঁপড়গুলো ভেঙে যেতে পারে। পাঁপড়গুলো মেশানো হয়ে গেছে। এবার তরকারিতে লবণটা একটু টেস্ট করে দেখে নেবেন, লবণ লাগলে আবার দিয়ে দেবেন, আর যদি লবণ না লাগে তাহলে একটু তরকারিটা ফুটিয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে। বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে। এই তরকারিটা একদম অসাধারণ। গরম গরম এক থালা ভাত এই একটা তরকারি দিয়ে খাওয়া হয়ে যায়। তরকারিটা খুবই টেস্টফুল হয়। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো, আর ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর এরকম আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।